Hello everyone, welcome back to my another new mini vlog. আজ অনেকদিন পরে মাসি বোনঝি আর বাবাকে সাথে নিয়ে কিন্তু গাড়িতে করে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। এই যে দেখতে দেখতে কিন্তু আমরা এক্তেশ্বরের গেটের কাছে চলে এসেছি। প্রত্যেকবার বোন আমাদের বাড়িতে আসার পর ও কিন্তু বলে যে ঘুরতে যাওয়ার জন্য, কিন্তু কোনোবারই আর ঘুরতে যাওয়া হয় না। সেই কারণে এবারে আসার পরে ও বলে দিয়েছিল যে এক্তেশ্বরের মন্দির ঘুরতে যাবে, তাই কিন্তু আমরা ঝটপট করে বেরিয়ে পড়েছিলাম ওকে নিয়েই মন্দির দর্শন করতে যাওয়ার জন্য। আর এসেই দেখি রাস্তার দুই ধারে প্রচুর দোকান বসেছে। আজ আমরা অনেক দেরি করে মন্দিরে এসেছিলাম, তাই পুজো দিয়ে আর হয়ে ওঠেনি। শুধুমাত্র দর্শন করে আমাদেরকে বাড়ি চলে যেতে হবে। অন্য কোনো একদিন আমরা এসে আবারও পুজো দিয়ে যাব। আর এদিকে দিদা কিন্তু খুব মন ভরে ঠাকুরের পুজো দিচ্ছে। তো তারপর বাকি ঠাকুরের মন্দিরগুলো দর্শন করলাম। মন্দিরের পাশে এই হলের মতো করা রয়েছে, এখানে কিন্তু সমস্ত বিয়ে হয়। তো আজ যেহেতু লগ্ন ছিল সে কারণে কিন্তু প্রচুর বিয়েও হচ্ছে। তো বেশ সুন্দরভাবে মণ্ডপগুলোও সাজিয়েছে। পুরো মন্দিরটাই তো প্রায় আমাদের ঘোরা হয়ে গিয়েছিল, কিন্তু বাবা ভোলানাথেরই দর্শন এখনও পেলাম না। তারপর ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম বাবার দরবারের সামনে। তো ওখানে গিয়ে ভেতরের দিকে যেতেই কিন্তু ভোলানাথের দর্শন আমরা পেয়ে গিয়েছিলাম। আজ একটু ফাঁকা ছিল, তাই বাবা ভোলানাথকে মন ভরে কিন্তু আমরা দেখে নিলাম। পুজো দিতে পারিনি তো কি হয়েছে, ঠাকুরের দর্শন করেই মন শান্ত করে নিয়েছি। মন্দিরে একটু বেলার দিকে আসলে কিন্তু এটা একটা সুবিধা থাকে যে সমস্ত ঠাকুরগুলো তুমি ভালোভাবেই দর্শন করতে পেরে যাবে, না হলে কিন্তু মানুষের ভিড়ে আর ঠাকুরকে দেখতে পাওয়া যায় না। বাবা ভোলানাথের মন্দিরের দরবারের সামনেই রয়েছে কিন্তু এই গণেশ ঠাকুরের মূর্তিটা। তো ওনারও দর্শন করে নিলাম। তারপর কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম আরও একটি মন্দির দর্শন করবার জন্য। তো তোমরা কে কে এক্তেশ্বরের মন্দির দর্শন করতে এসেছো আর পুজো দিয়ে গেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। তো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম কিন্তু আরও একটি মন্দিরে। আর এই মন্দিরটা রয়েছে বাঁকুড়ার আড়ালবাসীতে। এই মন্দিরটার নাম হলো তপনকালীর মন্দির। মন্দিরে আসার ঠিক একটু পরেই আমরা জানতে পারলাম আজ আমরা আর ঠাকুরের দর্শন করতে পারবো না, যেহেতু 1টা 1:30 বেজে গিয়েছিলো, তাই ঠাকুরের দরজাও বন্ধ করে দিয়েছিল। তারপর আমরা বাকি মন্দিরটাও একটু ঘোরাঘুরি করে দেখে নিলাম। এখানে কিন্তু প্রচুর গাছ ছিল, অনেক ভ্যারাইটিস গাছ লাগিয়েছিল, দেখে বেশ ভালোই লাগছিল। এখান থেকে কিন্তু অনেক ফল সবজি সমস্ত কিছুই বাইরে যায়, তার সাথে কিন্তু এখানে প্রচুর গরুও রয়েছে। তো তোমাদের দেখে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেও। আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।